স্যানন পরিবারে বিয়ের আমেজ লেগেছে, চলছে ধুমধাম আয়োজন। কি ভাবছেন, কৃতি স্যানন বিয়ের পিঁড়িতে বসছেন? না, তিনি নন। ব্যক্তিগত জীবনে এখনও অবিবাহিত বলিউড অভিনেত্রী কৃতি স্যানন। বড় বোনের বিয়ে না হলেও তার সহোদর ছোট বোন অভিনেত্রী নূপুর স্যানন বিয়ে করতে যাচ্ছেন। নূপুর স্যানন তার দীর্ঘদিনের প্রেমিক ভারতীয় সিনেমার প্লেব্যাক গায়ক স্টেবিন বেনের সঙ্গে ২০২৬-এর ১১ জানুয়ারি সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছেন। রাজস্থানের উদয়পুরের একটি বিলাসবহুল প্রাসাদে ৩ দিন ব্যাপী বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। জানা গেছে, নবদম্পতি বিয়ের মূল অনুষ্ঠানটি ঘরোয়া রাখতে চান, তাই অতিথির তালিকা সংখ্যাও থাকবে সীমিত। উপস্থিত থাকবেন শুধু পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুরা। বড় ভিড় এড়াতে কড়া নিরাপত্তার ব্যবস্থাও থাকবে। হবু কনের বোন কৃতি স্যানন এই অনুষ্ঠানে নিজের দল নিয়ে নেতৃত্ব দেবেন। বিয়ের আনুষ্ঠানিকতার পর ১৩ জানুয়ারি মুম্বাইয়ে একটি রিসেপশন আয়োজন করা হবে, যেখানে নবদম্পতির ইন্ডাস্ট্রির বন্ধু ও সহকর্মীরা উপস্থিত থাকবেন। নূপুর ও স্টেবিনের ঘরোয়া বিয়ে এবং মুম্বাই রিসেপশন শোবিজ অঙ্গনের জন্য নতুন আলোচনা ও উত্তেজনার কারণ হয়ে উঠেছে। কৃতির মতো অভিনয় জগতে নাম লিখিয়েছেন নূপুর স্যানন। ২০২৩ সালে তেলেগু সিনেমা টাইগার নাগেশ্বরা রাওয়ের মাধ্যমে রূপালী পর্দায় তার অভিষেক ঘটে। বলিউডে তিনি নুরানি চেহারা সিনেমার মাধ্যমে পা রাখতে যাচ্ছেন। ছবিটি ২০২৬-এ মুক্তি পাবে।